আলমুত বর্তমান ইরানের কাজভিন শহর থেকে একশত দুই কিলোমিটারের দূরত্বে একটি পাহাড়ি শহর। সেখানে তখন সেলজুক শাসন চলছে। কাস্পিয়ান হ্রদের তীরে আলবুর্জ পর্বতমালার কোলে অবস্থিত এ শহরকে ঘিরেই দানা বেঁধে উঠেছিল বিরাট এক ফিতনা, হাসাসিনদের উপদ্রব। ইতিহাসে যারা অ্যাসাসিন নামে কুখ্যাত, মুসলিম ইতিহাসে এরা বাতিনি, ইসমাইলি, ফেদাইন গুপ্তঘাতক নামেও পরিচিত। এই কুচক্রের জন্মদাতা হচ্ছেন ইসমাইলীয় শিয়া কুলাঙ্গার হাসান বিন সাবাহ। হালাকু খানের হাতে নিশ্চিহ্ন হওয়ার আগ পর্যন্ত প্রায় দেড় শত বছর এরা ছিল দুনিয়ার ত্রাস, বিশেষত ইসলামী বিশ্বের গলার কাটা। এরা যাকে চাইত নির্দ্বিধায় খুন করে ফেলত, হোক সে সুলতান বা দেশের প্রধানমন্ত্রী। এদের পক্ষে অসম্ভব ছিল না কিছুই। এদের দৌরাত্ম্যে মুসলিম বিশ্ব বহুকাল চরম নিরাপত্তাহীনতায় ভুগেছে। যুগে যুগে মুসলিম বিশ্বের শত শত মনীষী এদের অসহায় শিকারে পরিণত হয়েছেন। সেলজুক সালতানাতের কিংবদন্তি তুল্য উজিরে আজম নিজামুল মুলক এদের হাতেই নিহত হন। এমনকি সেলজুক সালতানাতের সর্বশ্রেষ্ঠ সুলতান মালিক শাহকেও এরা একাধিকবার হত্যার চেষ্টা করেছে। কথিত আছে, অবশেষে এই কুচক্রীরাই তাকে বিষ প্রয়োগে হত্যা করেছে। সালাউদ্দিন আইয়ুবী, নুরুদ্দিন জঙ্গিদের উপর এরা বারবার আঘাত হেনেছে। গুপ্ত হত্যাকে এরা একটা শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছে। এরা এতটাই শক্তিশালী হয়ে উঠেছিল যে সেলজুকরা সর্বশক্তি দিয়েও পরপর দুবার সেনা অভিযান চালিয়েও এদের উচ্ছেদে ব্যর্থ হয়। ফলে সেলজুক সালতানাতের মধ্যেই এরা আরও একটি সমান্তরাল রাষ্ট্র কাঠামো গড়ে তুলেছিল। শেষ দিকে এরা এমনই বেপরোয়া হয়ে উঠেছিল যে এদেরকে রোখার সাধ্য কার্যত কোনো মুসলিম রাজ্যের ছিল না। আলমুতের অজেয় প্রধান দুর্গ ঘিরে কালক্রমে এরা আরও চল্লিশটি মজবুত কেল্লা গড়ে তোলে। ফলে মঙ্গোল ও ক্রুসেডারদের বাইরে এরা মুসলিম বিশ্বের তৃতীয় কঠিন শত্রুতে পরিণত হয়। বারোশত চল্লিশ সাল, কায়রো। ক্ষয়িষ্ণু আইয়ুবীয় সালতানাতের তখ্তে আসীন হন সুলতান আস-সালিহ। সালাউদ্দিনের পরবর্তী অথর্ব আইয়ুবীয় শাসকদের মধ্যে তিনিই ছিলেন উজ্জ্বল ব্যতিক্রম। অনেকের কাছেই তিনি দ্বিতীয় সালাউদ্দিন। রাজ্য অভিষেকের পরপরই তিনি ফেদাইনদের তরফে চরম নিরাপত্তাহীনতা অনুভব করেন। তাই নিয়মিত দেহরক্ষীদের বাইরে আলাদা একটা স্পেশাল গার্ড ফোর্স গঠনে উদ্যোগী হন। গুপ্তঘাতকদের রোখার জন্য কিপচাক উপত্যকা থেকে দাস হিসেবে কিনে আনা কুমান ও অন্যান্য তুর্কি গোত্রের মামলুকদের নিজ দেহরক্ষী হিসেবে নিয়োগ দেন।
কারণ আইয়ুবীয় বাহিনীর সকল সেনাদের মধ্যে এরাই ছিল অত্যাধিক কর্মঠ, তেজস্বী ও নিষ্ঠাবান। সুলতানের নির্দেশে কায়রোর অদূরে নীলনদের বুকে জেগে ওঠা আর রাউদা দ্বীপে এদের জন্য আলাদা সেনানিবাস নির্মিত হয়। বাছাই করা সাতাশ মামলুককে পাঠানো হলো দ্বীপ সেনানিবাসে। সুলতান আস-সালিহ এই সাতাশ মামলুককে দিলেন কঠোরতম প্রশিক্ষণ, কারণ এরাই হবে তার দেহরক্ষী, সেনাবাহিনীর শ্রেষ্ঠতম রেজিমেন্ট। যেহেতু এদেরকে দাস হিসেবে কিনে আনা হয়েছিল, এজন্য এদেরকে মামলুক বলা হতো। এবার দ্বীপবাসী হওয়ায় ইতিহাসে এরা ব্রাহি মামলুক নামে পরিচিতি লাভ করে। বারোশত বিয়াল্লিশ সালে মাত্র নয় বছর বয়সে সেরা সাতাশ জনের একজন মনোনীত হয়ে বাইবার্স এই রাউদা সেনানিবাসে আসেন। বালক বয়সেই হয়ে গেলেন আইয়ুবী সেনাবাহিনীর স্পেশাল রেজিমেন্টের একজন অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য। চৌঠা জুলাই এগারোশত সাতাশি হাত্তিনের যুদ্ধে জেরুজালেমের রাজা গাই অব লুজিনান ও তৃতীয় রেমন্ডের সম্মিলিত বাহিনীর মুখোমুখি হন সালাউদ্দিন আইয়ুবী। রক্তক্ষয়ী যুদ্ধে ক্রুসেড সেনাবাহিনী প্রায় সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন হয়ে যায়। ক্রুসেডারদের জন্য এ ছিল এক লজ্জাকর মহাবিপর্যয়। এ বিজয়ের পথ ধরেই টানা অষ্টাশি বছরের জবরদখলের হাত থেকে তিনি উদ্ধার করেন বায়তুল মুকাদ্দাস জেরুজালেম। কিন্তু আফসোস, উদ্ধারের মাত্র বিয়াল্লিশ বছরের মাথায় বারোশত উনত্রিশ সালে তারই অযোগ্য ভাতিজা আল কামিল রোমান সম্রাট দ্বিতীয় ফ্রেডারিকের বন্ধুত্ব ও অভ্যন্তরীণ গৃহযুদ্ধে আল কামিলকে পূর্ণ সাহায্যের শর্তে বায়তুল মোকাদ্দেসকে ক্রুসেডারদের হাতে তুলে দেন। আল কামিল এভাবেই ইসলামের স্বার্থ বিসর্জন দিয়ে ফ্রেডারিকের বন্ধুতে পরিণত হন, আর এভাবেই পবিত্র নগরী আবারও খ্রিস্টানদের অধীনস্থ হয়। পনেরো বছর পর আল কামিলের এই অপরিণামদর্শী আতাতের প্রতিবিধানে এগিয়ে আসেন সুলতান আস-সালিহ। বারোশত উনিশ সাল বিশাল বিস্তৃত খাওয়ারিজম সাম্রাজ্য মেসোপটেমিয়া, পারস্য, আফগানিস্তান সহ পুরো মধ্য এশিয়া এই সাম্রাজ্যের অধীনে চলে আসে। অর্থ, যশ আর সামরিক শক্তিতে তৎকালীন বিশ্বের সেরা সাম্রাজ্যে পরিণত হয় খাওয়ারিজম সাম্রাজ্য। হঠাৎ করেই খাওয়ারিজমের আকাশে দেখা দিল দুর্যোগের ঘন ঘটা। লক্ষাধিক সৈন্য নিয়ে মঙ্গল সম্রাট চেঙ্গিস খান একদিন ঢুকে পড়লেন খাওয়ারিজম সাম্রাজ্যে। বোখারা, সমরকন্দ, তিরমিজ সহ চোখের পলকে একে একে অন্যান্য শহরগুলিও ধ্বংসস্তূপে পরিণত করলেন তিনি।
বীর কেশরী শাহজাদা জামালউদ্দিন বারবার আবেদন করেও কার্যকর প্রতিরোধ যুদ্ধে অনুমোদন পাননি। না হলে ইতিহাস হয়তো অন্যভাবেই লেখা হতো। তাই কয়েক লাখ সৈন্য থাকার পরেও সুলতান আলাউদ্দিনের কাপুরুষতা ও অদূরদর্শিতার কারণে পুরো সাম্রাজ্য হজম করে নিল মঙ্গলরা। সেখানে চালালো কেয়ামতের বিভীষিকা। সবগুলি বাড়ি, স্থাপনা মাটির সাথে মিশিয়ে দেয়া হলো। নারী, পুরুষ, শিশুসহ প্রায় সবাইকে নির্বিচারে হত্যা করা হলো। অঘরে মারা পড়ল দুর্দান্ত প্রতাপশালী একটা সেনাবাহিনীর অধিকাংশ সদস্য। মুষ্টিমেয় যে কজন বাঁচল তারা এসে আশ্রয় নিল মিশর ভিত্তিক আইয়ুবীয় সালতানাতে। পরবর্তীতে এরাই হলো পবিত্র ভূমি উদ্ধারের গর্বিত অংশীদার। বারোশত চুয়াল্লিশ সাল দ্বিতীয়বার বায়তুল মুকাদ্দাস হাতছাড়া হওয়ার পনেরো বছর পর সুলতান আস-সালিহ সেটি পুনরুদ্ধারের ঘোষণা দিলেন। তিনি ছিলেন ভিন্ন ধাতুতে গড়া, অনেকটাই সালাউদ্দিন আইয়ুবীর ধাঁচের। তাই পূর্বসূরি অপদার্থ আলকামিলের ক্ষমাহীন ঔদাসীন্যের প্রায়শ্চিত্ত করতে সসৈন্যে জেরুজালেম অভিমুখে রওনা হলেন। সাথে চলল মঙ্গল নির্মমতা থেকে পালিয়ে আসা খাওয়ারিজম বাহিনী। ঠিক পেছনেই চলল ব্রাহি মামলুকের এক হাজার বিশেষ সৈন্য। বিস্ময়করভাবে তাদের কমান্ডে ছিল এগারো বছরের আনকোরা বালক বাইবার্সের হাতে। অসম সাহস, অসাধারণ রণকৌশল আর মামলুকদের উপর তার অসম্ভব প্রভাবের কারণেই হয়তো জীবনের প্রথম যুদ্ধেই তার হাতেই কমান্ডিং ছেড়ে দেয়া হয়। অবাক করা ব্যাপার হলো, এমন একটা যুদ্ধেও ক্রুসেডারদের সাথে হাত মেলালো হিমস, হলব ও ক্রাকের আইয়ুবীয় যুবরাজরা। কিন্তু নামধারী মুসলিম ও ক্রুসেডারদের সম্মিলিত এ বাহিনী জেরুজালেম না গিয়ে ধূর্ততাবশত ঘোরপথে মান এগিয়ে জড়ো হল। উদ্দেশ্য অন্তিম মুহূর্তে আচমকা পেছন থেকে অবরোধকারী মুসলিম বাহিনীকে আক্রমণ করে পরাস্ত করা। ক্রুসেডারদের এ পরিকল্পনার বিন্দু বিসর্গ সুলতান সালি জানতেন না। এদিকে ভিন্ন পথে এগোবার জন্য বাইবার্স পথিমধ্যেই মূল বাহিনী থেকে আলাদা হয়ে যান। বাইবার্সের ইচ্ছা ভিন্ন পথে বায়তুল মোকাদ্দাসে হাজির হয়ে শত্রুদের তাক লাগিয়ে দেওয়া এবং কঠিন মুহূর্তে ফয়সালামূলক লড়াইয়ে হঠাৎ ঝাঁপিয়ে পড়া। দুর্ধর্ষ বাইবার্স তাই বিপদসংকুল নেভেক মরুভূমির বুক দিয়ে রওনা হন। মান এর কাছাকাছি পৌঁছালে তিনি শত্রু সেনার উপস্থিতি টের পান। ব্যাপক খোঁজ নিয়ে এদের পরিচয় ও উদ্দেশ্য জেনে গেলেন। এবার একটা দফারফা করেই সামনে আগানোর সিদ্ধান্ত নিলেন। কিন্তু মুশকিল হল প্রতিপক্ষের চেয়ে তার সৈন্য একেবারেই নগণ্য, সীমাহীন, অপ্রতুল। কিন্তু কিশোর বাইবার্স ছেড়ে দেওয়ার পাত্র ছিলেন না। মাত্র এক হাজার সৈন্য নিয়েই আচমকা নেগেভের বুক চিরে চিতার মতো শত্রু শিবিরে হামলে পড়লেন।
পরিকল্পিত একটিমাত্র তীব্র আক্রমণ, আর তাতেই সব শেষ। অজান্তেই অনেকে মারা পড়ল, বাকিরা প্রস্তুত হওয়ার আগেই ছিন্ন ভিন্ন হয়ে গেল। অভাবনীয় এ জয়ের ফলে সর্বাত্মক যুদ্ধের আগেই বায়তুল মোকাদ্দাস কার্যত বিজিত হয়ে গেল। এখানেই থামলেন না বাইবার্স, সোজা ছুটে গেলেন জেরুজালেম অভিমুখে। সেখানে খাওয়ারিজম ও আইয়ুবী বাহিনীর যৌথ আক্রমণে খ্রিস্টানদের অবস্থা তখন টালমাটাল। পরিকল্পনা মতো তারা শুধু মুসলিম বাহিনীকে ঠেকিয়ে রেখেছিল। তারা মনে মনে আশা করছিল মান এর সেই সম্মিলিত বাহিনীর, কিন্তু বাইবার্সের তোপের মুখে মান এর বাহিনীর যে ততক্ষণে অতীত ইতিহাস হয়ে গিয়েছে সে খবর কারো ছিল না। বাইবার্স এখানে এসেই তার বিশেষ ব্রাহি মামলুক বাহিনী নিয়ে এমন প্রচণ্ড আক্রমণ করলেন যে জেরুজালেমের দুর্ভেদ্য প্রাচীরও তা সইতে পারল না। সাথে সাথে ভেঙে পড়ল খ্রিস্টানদের সকল প্রতিরোধ। পনেরো বছর পর পবিত্র নগরী বায়তুল মোকাদ্দাস আবার মুসলমানদের অধিকারে আসলো। অবসান ঘটল খ্রিস্টান জোচ্চুরির, যার প্রায় পুরো কৃতিত্ব বাইবার্সের। ইতিহাসে এ যুদ্ধ যতটা বায়তুল মোকাদ্দাসের কারণে স্মরণীয়, ততটাই আলোচিত বাইবার্সের গৌরবদীপ্ত অভিষেকের কল্যাণে। আসলেই তো এ যুদ্ধের মাধ্যমে মুসলমানরা যেমন বায়তুল মোকাদ্দাস ফিরে পেল, তেমনি ক্রুসের জন্ম দিল তার সর্বশ্রেষ্ঠ যোদ্ধাকে। আর ইসলামী ইতিহাস আবিষ্কার করল নতুন এক সেনানায়ক রুকনুদ্দিন বাইবার্স the panther.